হ্যালো গাইস, এই ধরনের ভিডিও আপনি কিভাবে বানাবেন, চলেন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম ইনস্টাগ্রামটি ওপেন করার পর ক্যামেরাতে ওপেন করুন। ক্যামেরা ওপেন করার পর আপনি চলে যাবেন সার্চ বক্সে। সার্চ বক্সে ক্লিক করুন ইনস্টাগ্রাম।
আসে না রে আমার ঘর
ইনস্টাগ্রাম লেখার পর দেখতে পাচ্ছেন আমি ইনস্টাগ্রাম ক্লিক করলাম। ইনস্টাগ্রাম আপনি যতটা ফটো অ্যাড করবেন আপনি ইনস্টাগ্রাম এরকম সার্চ করে আপনি অপশান ঢুরে নেবেন।
আসে যা।
আমি তিনটা অপশান ঢুরে নিলাম। ইনস্টাগ্রাম ঢোরার পর দেখতে পাচ্ছেন চারটা। তারপরে এখানে আপনি নিজের মন মতন যে কোনো একটা লিখে আপনি সার্চ করতে পারেন। আমি লিখে দিচ্ছি,
আসে
দেখতে পাচ্ছেন আমি লিখে দিলাম একটা গোলাকারই। এটাতে যেহেতু ছবি ভরবো তার জন্যে তাই আপনি এভাবে সাজিয়ে নেবেন পরস্পর।
হুম হুম
তারপরে এখানে আপনি কী করবেন, নিজের মন মতন একটা ছবি দিয়ে দেবেন। আমি নিজের মন মতন একটা ছবি বের করে নিলাম। ছবিটা গোল করার পর এই যা এখানে গোল আকারে আপনি ভরে দিবেন। খুবই অতি সহজ, আপনিও করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। একে একে একের পর এক আপনি ছবিটি বেছে নেবেন। ডাবল ক্লিক করার পর আপনি অটোমেটিক আপনার ছবিটি গোল হয়ে যাবে। গোল হয়ে যাওয়ার পর এখানে আপনি সেট করে দিবেন। আমি আবার চলে এলাম ফটোগ্রাফি, আমি এটাকে আবার সেট করে দিচ্ছি। এখানে
निकल जाए धीरे धीरे निकल जाए धीरे देखा मामला का बाकी है धीरे देखे जाए धीरे ना।
তো
তারপর আপনি কী করবেন, এখানে আপনি মিউজিকও লাগাতে পারেন। মিউজিক বা যত যে কোনো জায়গায় আপনার নাম বা ইনস্টাগ্রামের নাম, যে কোনো আপনি নাম এখানে লিখে বক্সের মাধ্যমে ভরতে পারেন।
দেয় মরছে পাহাড়ে ছবি তুলতে যায় চলে আসলো পাহাড় চলে।
বা আমি দেখতে পাচ্ছেন আমার এখানে।